নমস্কার, আপনারা দেখছেন রিপাবলিক বাংলা আর আপনাদের সঙ্গে আমি রয়েছি পায়েল। জেলার গুরুত্বপূর্ণ খবরের আপডেট নিয়ে শুরু করছি জেলা সদর। আর জেলা সদরের শুরুতে আজকে আপনাদের একটা ছবি দেখাই, যে ছবিতে আপনারা দেখতে পাবেন একজন উর্দি পরা পুলিশ গড়াগড়ি খাচ্ছে রাস্তাতে মদ্যপ অবস্থাতে। একই কাণ্ড, দিনে দুপুরে এমন ঘটনা, রাস্তায় মদ খেয়ে গড়াগড়ি খাচ্ছেন শান্তিনিকেতন পুলিশ লাইনে কর্মরত পুলিশ কর্মী। বোলপুরের টুরিস্ট মোড় থেকে জামবুনি যাওয়ার রাস্তার ধারে শুয়েছিলেন পুলিশ কর্মী। বিষয়টি সাধারণ মানুষের চোখে পড়তে বোলপুর থানাকে খবর দেওয়া হয়। পুলিশ ঘটনাস্থলে গিয়ে ওই কর্মীকে থানায় নিয়ে যায়। মত্ত পুলিশের মুখে আবার কেষ্ট নাম, শুনুন। দেখুন ছবিটা দেখুন, দিনে দুপুরে উর্দি পড়া অবস্থায় পুলিশ আর রাস্তায় মদ খেয়ে রীতিমতন গড়াগড়ি শুয়ে রয়েছেন তিনি। শান্তিনিকেতন পুলিশ লাইনে কর্মরত পুলিশ কর্মী বোলপুরের টুরিস্ট মোড় থেকে জামবুনি যাওয়ার রাস্তার ধারে শুয়েছিলেন পুলিশ কর্মী। আর এই বিষয়টি সাধারণ মানুষের চোখে পড়তেই বোলপুর থানাকে খবর দেওয়া হয়। পুলিশ ঘটনাস্থলে গিয়ে ওই কর্মীকে থানায় নিয়ে যায়। মত্ত পুলিশের মুখে আবার কেষ্ট নামও ছিল, শুনুন।
কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ বলো, শরীর খারাপ? কি হয়েছে?
কিছু খেয়েছো? কিছু খেয়েছো?
কি খেয়েছো? কিছু খেয়েছো? কি খেয়েছিলে?
কি খেয়েছো?
কি খেয়েছো? হ্যাঁ,
কেষ্ট কেষ্টমল কি? ও মাংমাই ভাই, এ কেষ্টমল কি কি নেবে?
তুমি কি খেয়েছো?
ওরা কি নেবে? আমরা আর নেবো না।
দেখলেন তো যে কিভাবে রাস্তার মধ্যে শুয়ে রয়েছেন উর্দি পরে পুলিশ, যে পুলিশ কিনা সাধারণ মানুষের রক্ষক, তিনি রাস্তায় শুয়ে রয়েছেন, তাও আবার মদ্যপ অবস্থায়। এবং এই ঘটনা যখন সাধারণ মানুষের চোখে পড়ে তারপরেই কিন্তু তারা বোলপুর থানাকে খবর দেয় এবং পুলিশ ঘটনাস্থলে গিয়ে ওই কর্মীকে থানায় নিয়ে যায়। আপনাদের আরো একবার শোনাই ঠিক কি বলছেন এই পুলিশ কর্মী।
কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ বলো, শরীর খারাপ? কি হয়েছে?
কিছু খেয়েছো? কিছু খেয়েছো?
কি খেয়েছো? কিছু খেয়েছো? কি খেয়েছিলে?
কি খেয়েছো?
কি খেয়েছো? হ্যাঁ,
কেষ্ট কেষ্টমল কি? ও মাংমাই ভাই, এ কেষ্টমল কি কি নেবে?
তুমি কি খেয়েছো?
ওরা কি নেবে? আমরা আর নেবো না।
যে ছবি রীতিমতন প্রশ্ন তুলে দিচ্ছে যে কর্মরত অবস্থায় উর্দি পরে কিভাবে একজন পুলিশ এইভাবে রাস্তায় গড়াগড়ি খেতে পারে, রাস্তায় শুয়ে থাকতে পারে মদ্যপ অবস্থায়, যে কাণ্ড নিয়ে রীতিমতন প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে। দিনে দুপুরে উর্দি পরে মদ্যপ অবস্থায় পুলিশ।